হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আর কখনোই এই ভুলটা করবেন না। এত সুন্দর একটা রেসিপি, পুষ্টিতে ভরপুর, ছোট বড় সকলেই আপনারা পছন্দ করবেন, একদম গ্যারেন্টি। আপনারা বাচ্চাদের স্কুলেও দিতে পারেন এই টিফিনটা বানিয়ে। হ্যাঁ, আমি এই লাল শাকের কথাই বলছিলাম। আমরা অনেকে শাক রান্না করি, কিন্তু তার ভাপানো জলটা আমরা ফেলে দিই। আমি কিন্তু এই জলটাই কাজে লাগিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। প্রথমেই আমি এই শাকটা ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পর জল ঝরিয়ে নিয়েছি একটা পাত্রে। শাকটা আমি দুপুরে ভাজা করেছিলাম আর এই জলটা রেখে দিয়েছিলাম সন্ধ্যার সময় টিফিন বানানোর জন্য। তো এই জলটার মধ্যেই আমি এক মুঠো আটা ও এক মুঠো ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার জায়গায় ময়দাও দিতে পারেন, কিংবা দুটোর মধ্যে একটা দিতে পারেন। তো এখানে আমি 2 চামচের থেকে একটু সামান্য চিনি দিয়েছি আর খুবই সামান্য নুন দিয়েছি। যেহেতু এটা মিষ্টি, তাই নুন একটু কম দিলেও চলে যাবে। তো সব কিছু বেশ ভালো করে আগে শাকের ওই ভাপানো জলটার সাথে মিশিয়ে নেব। জল যদি প্রয়োজন হয় তবেই দেব। তো এখানে আমার জলের প্রয়োজন হবে, তাই আমি একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা দেখুন 4 থেকে 5 জন, মানে সন্ধ্যায় কিন্তু 5 জন একেবারে টিফিন করে নিতে পারবেন এই ব্যাটারটুকু দিয়ে। তো কড়াতে প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি সামান্য, তারপর 2 চামচ ব্যাটার দিয়ে দেব। এবার ব্যাটারটা চামচের সাহায্যে আলতো করে আমি চারিদিকে গোল গোল একটা শেপে তৈরি করে নেব, পুরো একদম রুটির শেপে বানিয়ে নেব। তো এভাবে আস্তে আস্তে করবেন, তো দেখবেন যখন ওপরটা শুকিয়ে আসছে তখন চামচটা সরিয়ে নেবেন। তো যেহেতু এটা চিনি দেওয়া আছে, একটু কড়াই লেগে যেতে পারে, তাই খুবই সাবধানে এটা তুলবেন। তো আমি এখানে আস্তে আস্তে তুলে নিলাম। তুলে এবার উল্টো পিঠটা ভেজে নেব। তো এভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নেবেন। তো খুব এই নরম তুলতুলে রুটি জাস্ট অসাধারণ, আপনি শুধুই খেয়ে নিতে পারবেন, এর সাথে আর কোনো কিছু লাগবেই না। বাচ্চারা পেলে তো খুবই খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আবারও একটু সামান্য তেল দিয়ে কড়াটার চারিপাশে দিয়ে দিলাম খুন্তির সাহায্যে। এবার আমি আরও আবার 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। তো প্রত্যেকবার আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে গোল গোল শেপ করে নিলাম। দেখুন ওপরটা শুকিয়ে এসেছে, এবার আমি উল্টে নেব। এখানে যেহেতু আমি উনুনে করছি তাই নিচেটা একটু ধরে গেছে। তো আপনারা যদি গ্যাসে করেন তাহলে একটু লো মিডিয়ামে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। তো এইভাবেই আমি সব কটা রুটি বানিয়ে নিচ্ছি। ছোটরা এই কালারফুল রুটি পেলে তো তাদের মনে খুশিতে ভরে যাবে। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.